ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই। তুমি কে আমি কে? জান্নাত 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 জান্নাত। তুমি কে আমি কে? নদনা বাজারে ধর্ষণের ঘটনা আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিয়েছি। আপনারা অবগত হবেন যে যখন আমরা সংবাদ পেয়েছি যে হসপিটালে ভিকটিম চিকিৎসা নিচ্ছে, আমাদের নিজস্ব সোর্স থেকে যখন সংবাদ পেয়েছি তাৎক্ষণিকভাবে আমি এবং আমার ফোর্স, আমার সার্কেল অফিসার সহ ঘটনাস্থলে যে সন্দেহজনক লোকজনকে গ্রেপ্তার করেছি, যাতে ধর্ষণকারী কোনো ক্রমেই পালিয়ে যেতে না পারে। পরবর্তীতে আমরা ভিকটিমের মার সাথে কথা বলেছি এবং ওনার প্রদেয় বা ওনার দেয়া অভিযোগের পরিপ্রেক্ষিতে একজনকে ওনার দোষী সাব্যস্ত করে অভিযোগ দিয়েছেন। আমরা পরবর্তীতে একজনকে গ্রেপ্তার করেছি এবং আমাদের আইনের আওতায় নিয়ে এসেছি। উক্ত গ্রেপ্তারকারীকে আমরা বিজ্ঞ আদালতের মাধ্যমে কোর্টে সুপর্দ করেছি কোর্টে সুপর্দ করেছি। ভিকটিম চিকিৎসাধীন আছে, তাকে ডাক্তারি পরীক্ষা সহ আনুষঙ্গিক যে সমস্ত কার্যক্রম আছে মামলা পরিচালনার ক্ষেত্রে সবকয়টা কার্যক্রম আমরা, সবকয়টা প্রক্রিয়া আমরা অনুসরণ করতেছি। আমরা ধর্ষণকারীদের আপনাদের সাথে সাথে বলতে চাই যে ধর্ষণ যে করেই করুক না কেন আমরা আপনাদের সাথে আছি। ধর্ষণকারী উপযুক্ত বিচার অবশ্যই নিশ্চিত করা হবে। এই বিষয়ে আমরা আমাদের কার্যক্রমের কোনো অংশে ত্রুটি বিচ্যুতি রাখি নাই এবং যদি আরও কোনো পরামর্শ আপনাদের থাকে আমরা সে অনুযায়ী যথাযথ আইনি প্রক্রিয়া অবলম্বন করব, যাতে ধর্ষণকারী সর্বোচ্চ সাজা যেই ধর্ষণ করে না কেন তার সাজা যেন সুনিশ্চিত করা যায়। আমরা আপনাদের কাছে চাই, আপনারা আমাদের পাশে থেকে আমাদের আইনানুগ ব্যবস্থা গ্রহণে সহায়তা করবেন এবং যথাযথভাবে যাতে ধর্ষণকারী বিচার সুনিশ্চিত করা যায় এটার জন্য আমাদের ঊর্ধ্বতন অফিসারগণ এবং আমরা সার্বক্ষণিকভাবে আপনাদের পাশে আছি। আমরা আপনাদের সাথে সহমত পোষণ করছি। ধর্ষণকারীদের যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের সাজা সুনিশ্চিত করা হবে ইনশাল্লাহ। আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং আপনাদের দীর্ঘ কামনা করি। পাশাপাশি আপনারা যারা কষ্ট করতেছেন তাদের সকলের মঙ্গল কামনা করছি। আমরা আপনাদের ভালো কাজে সবসময় পাশে থাকবো এবং আমাদেরকে আপনারা পাশে রাখবেন। আমরা পুলিশ বাহিনী আপনাদের পাশে থেকে আমরা সর্বোচ্চ দোষীদের সাজা নিশ্চিত করতে চাই। আপনারা সকলে ভালো থাকেন।
আমরা হচ্ছে দেখে আসছি যে নারীদের ধর্ষণ হলে ফার্স্টে হচ্ছে কি করে, যে কোনো প্রত্যেকটা সমাজে দলীয় বলে নিয়ে বলে আসে প্রেশার মেয়ে খোঁজ শুরু করে, খোঁজা শুরু করে। এগুলো কি আমরা এইভাবে কি আমরা কি করতেছি, ধর্ষণকে আমরা যে প্রশ্রয় দিচ্ছি সেখানে আমরা নিজেরা ফাঁসবো, আমাদের নিজের ঘরে মা বোন সবাই ফাঁসবে। আমরা কেন তাহলে ব্যক্তির চেয়ে রাজনৈতিক দলগুলো ইয়ে করতেছি? রাজনীতি আমরা যখন হচ্ছে মানুষের জন্য কাজ করবো, সাধারণ মানুষের অধিকার নিশ্চিত করবো, তখনই আমরা তখন মানুষ আমাদের মানুষের দ্বারা যাওয়া লাগবে না।